আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। বাই বাই বিনোদন বৈশাখী মেলার উদ্বোধন হচ্ছেন, উদ্বোধন করছেন আশুলিয়া থানা জাতীয় শ্রমিক লীগ আশুলিয়া আঞ্চলিক আহ্বায়ক কমিটির সদস্য সচিব সানাউল্লাহ ভূঁইয়া সানি ভাই এবং ইয়ারপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের মেম্বার বারবার নির্বাচিত আফজাল ভাই। এছাড়া রয়েছেন বিশিষ্ট সমাজসেবক আমাদের আমিনুল মির্জা ভাই।
দেখে পিছনে গাড়ি, পিছনে গাড়ি দেখে।
হ্যাঁ, এদিকে রয়েছে মোটু। মেলায় রয়েছে বিভিন্ন ধরনের স্টল, বাচ্চাদের খেলনা সহ রয়েছে মোটু। মোটুকে দেখতে পাচ্ছি।
ওর মোবাইলটা কিসে?
এখানে পাটলুও রয়েছে। দুষ্টামি করো কে? এত বড় মানুষ তুমি। এই যেখানে মোটু পাতলু দুজনই এসে পড়েছে এই মেলায়, মেলা প্রাঙ্গণে আমরা দেখতে পারতেছি।
ভাই পিছনে।
এখানে রয়েছে লং মানুষ, সেখানে আরো রয়েছেন আমাদের জাতীয় শ্রমিক লীগের ইদ্রিস আলী আঙ্কেল, এছাড়া রয়েছেন আমাদের ঘোষবাগের হুমায়ুন ভাই, বাবু ভাই, এই যে আমাদের সালাউদ্দিন ভাই ছবি নিচ্ছে মোটু পাতলুর সাথে। এই সবার কাছে মেলা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? মোটু পাতলুর দেখা কেমন লাগছে? সবাই কি খুশি হয়ে গেছো? দেখতে পারতেছি বাচ্চারা সবাই মোটু পাতলু দেখে খুশি হয়ে গেছে। আসলে মোটু পাতলু হচ্ছে, আমরা অনেকেই জানি যাদের বাড়িতে বাচ্চারা রয়েছে তাদের বাড়িতে।
তুই যেখানে কেটা যেখানে।
হ্যাঁ, সাংবাদিক সাহেব, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন লাগতেছে ভাই মেলায়? ভালো লাগতেছে ভাই।
আপনারা আছেন, অনেক ভালো লাগছে।
এখানে কি কি আছে একটু বলেন তো?
ভাই অনেক প্রকারের রাইড আছে ভাই।
তারপর আর কি কি দোকান আছে?
এই যে দেখেন খেলনা, কসমেটিক সবকিছু।
যত কসমেটিক্সের যাবতীয় যা যা আছে। এছাড়া লিটন ভাই বলেন কিছু।
ইনশাল্লাহ, মানে মোটামুটি বাচ্চা কাচ্চার জন্য বিনোদনের জন্য আর কি একটা ছোটখাটো ব্যবস্থা, যাতে সবাই এটার ভিতরে মিলেমিশে আনন্দ ফুর্তি করতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে খুব বড় একটি মাঠ, এটা হচ্ছে হাজিবাড়ি মোড়, সোনালী মার্কেট, ঘোষবাগ যেতে, জিরাবো, আশুলিয়া, ঢাকা। মোটুকে পেয়ে কিন্তু সবাই খুশি হয়ে গেছে, আমরা দেখতে পারতেছি। ওয়ালাইকুম আসসালাম। সেই খুশি হয়েছ? মোটুরে পায়া সেই খুশি হয়ে গেছে সবাই। আপনারা সবাই অতি নিরাপত্তার সাথে সহিত আসতে পারেন, সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।